ক্যানিংয়ে তিনি দাঁড়াতে চাইছেন কাসেম সিদ্দিকী মহাশয়। আমরা সর্বপ্রতি কাসেম সিদ্দিকী মহাশয়কে এরকম একটা উদ্দেশ্যপূর্ণ ভাবার জন্য তানাকে ধন্যবাদ জানাই। কাসেম সিদ্দিকী মহাশয় আর শওকাত মোল্লা মহাশয়ের মধ্যে কম্পেয়ার করেন, অবশ্যই শওকাত মোল্লার দিকে প্রভাবটা বেশি থাকবে।
জি, এই মুহূর্তে একটা চর্চিত বিষয় চলছে যে সামনে 2026 নির্বাচন বিধানসভা, কাসেম সিদ্দিকী তিনি দাবি করেছেন যে নওশাদ সিদ্দিকী যদি তাকে দাঁড়াতে বলেন ক্যানিং থেকে, তো তিনি ক্যানিং থেকে লড়তে চান। তো এখন প্রশ্ন হচ্ছে, আইএসএফ কি কাসেম সিদ্দিকীকে প্রার্থী করতে চলেছে?
দেখেন, সর্বপ্রথম আমি বলি, শুধু কাসেম সিদ্দিকী মহাশয় বলে নয়, বিভিন্ন ব্যক্তি যারা বাংলার সম্প্রীতি রক্ষা করতে চান, বাংলার সম্প্রীতি বজায় রাখতে চান, তাদেরকে রাজনীতি করতে হবে। সর্বপ্রথম বলি, কেন রাজনীতি এই চার সংখ্যার যে শব্দটা রাজনীতি, এই রাজনীতি কাউকে তোয়াক্কা করে না, কাউকে পরোয়া করে না। কিন্তু রাজনীতি বর্তমান সময় এমন জায়গায় পৌঁছে গেছে, সবাইকে এই রাজনীতিকে নিয়ে চলতে হয়। আপনি আজকে দেখুন, ইউনিভার্সিটি যাবেন, সেখানে রাজনীতি, কলেজে যাবেন, স্কুলে যাবেন, শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন, এমনকি হসপিটাল, মন্দির, মসজিদ, সব জায়গায় যেন রাজনীতির ছায়া নেমে এসেছে। তাই সর্বোপরি যারা বাংলার সম্প্রীতি এবং সুস্থ সমাজ যারা তৈরি করতে চান, তাদেরকে রাজনীতি করা প্রয়োজন বলে আমি মনে করছি। আপনি যে প্রশ্ন করলেন যে শওকাত মোল্লার বিরুদ্ধে, সরি, শওকাত মোল্লার বিরুদ্ধে নয়, ক্যানিংয়ে তিনি দাঁড়াতে চাইছেন কাসেম সিদ্দিকী মহাশয়। আমরা সর্বপ্রতি কাসেম সিদ্দিকী মহাশয়কে এরকম একটা উদ্দেশ্যপূর্ণ ভাবার জন্য তানাকে ধন্যবাদ জানাই। কাসেম সিদ্দিকীকে দলে নেবে কি নেবে না, এটা তো ঠিক করবেন দলের ঊর্ধ্বতম নেতৃত্ব। কিন্তু আমরা যেটা জানি, আমাদের স্বতন্ত্র দল, যে কেউ আমাদের এই দল করতে পারে, কিন্তু দলের যে আইডিওলজি আছে, দলের যে রুলস আছে, সেটা যদি মেনে চলে অবশ্যই তিনি দল করতে পারবেন। ক্যানিং বিধানসভা এমন একটা জায়গা, শওকাত মোল্লা কেন, ওনার জায়গা অন্য কেউ যদিও দাঁড়ায় আর তানার এগেনস্টে যদি একটা কাঠের পুতুলকে দাঁড় করিয়ে দেওয়া হয়, সেই কাঠের পুতুলটাও জিতে যাবে। আমরা জানি 2021 সালে কি খেলা খেলেছিল ট্যাংরাখালী কলেজে এই শওকাত বাবুরা। এই শওকাত বাবুরা ট্যাংরাখালী পার্টি অফিসে কি করছিল আর ভোটের দিনে কোথায় বসে পড়েছিল আমরা দেখেছিলাম।
এই যে সার্ভার ডাউন করা এমএলএ, ক্যানিং পূর্বের এমএলএ, সার্ভার ডাউন করা এমএলএ, জবরদখল করে থাকা এমএলএ, এই এমএলএর বিরুদ্ধে যদি ক্যানিংয়ের 5 দিনের শিশুকে দাঁড় করান না, সেই 5 দিনের শিশুর ক্ষমতা রাখে ওই শওকাত বাবুকে হারিয়ে দিতে। যদি গণতন্ত্র প্রতিষ্ঠা রূপে যে ভোটটা নির্বাচন অবাধ নির্বাচন হয় এবং শান্তিপূর্ণভাবে যদি গণনা কেন্দ্রে যে সংবিধান অধিকার দিয়ে রেখেছেন না, ও বাবু 1 ঘন্টাও লাগবে না কো ঠান্ডা হতে। তাই কাসেম সিদ্দিকী মহাশয় যদি সেইখানে দাঁড়ান, আমি মনে করি ক্যানিং বিধানসভায় যে ভোটটা আজও পর্যন্ত বিরোধী কোনো শক্তি পায়নি কো, সেই ভোটটা এই কাসেম সিদ্দিকী মহাশয় পাবে। তানাকে দল কি করবেন না করবেন সেটা দলের অভ্যন্তরের ব্যাপার, ঊর্ধ্বতম নেতৃত্বের অভ্যন্তরের ব্যাপার। কাসেম সিদ্দিকী মহাশয় যদি শওকাত মোল্লা মহাশয়ের বিরুদ্ধে এগেনস্টে ক্যান্ডিডেট হন, তাহলে প্রচুর প্রচুর ভোটে জিতবেন, এটা আমরা মনে করছি। সেটা ক্যানিং পূর্বের বিধায়ক তিনি কি মন্তব্য করবেন এবং ক্যানিংয়ের যারা ভোটার আছে তানাদের কাছে আপনারা মতামত নিলে আমার মনে হয় সব থেকে বেটার জায়গায় পৌঁছাবে।
এই প্রতিদ্বন্দ্বিতাকে আপনি কিভাবে দেখছেন? কারণ এলাকাবাসীর সমর্থন কার দিকে? কারণ যেভাবে ক্যানিংপুর বিধানসভার বিধায়ক শওকাত মোল্লার একটা জনপ্রিয়তা বিধায়ক, তার একটা প্রভাব রয়েছে, সেই ক্ষেত্রে জেতা তো অনেকটাই টাফ।
প্রভাব আছে।
কারণ 2021 সালে যখন বিধানসভা নির্বাচন হয়েছিল তখন তো আইএসএফ প্রার্থী জিততে পারেনি।
দেখেন, আমি যদি প্রভাবের কথা বলেন, প্রভাবের কথা যদি কাসেম সিদ্দিকী মহাশয় শওকাত মোল্লা মহাশয়ের মধ্যে কম্পেয়ার করেন, অবশ্যই শওকাত মোল্লার দিকে প্রভাবটা বেশি থাকবে। কেননা শওকাত মোল্লা ওইখানকার দীর্ঘদিনের বিধায়ক, মানুষের সঙ্গে আছে, মানুষের সঙ্গে ওঠা বসা করছে। সেই দিকে রাজনৈতিকভাবে কাসেম সিদ্দিকী ভাইজানের মানে এন্ট্রি অনেকটাই কম। তিনি একজন ধর্মগুরু এবং ধর্মপ্রচার এবং ওয়াজ মাহফিল করতেন, এইসব দিক দিয়ে তার প্রভাব অনেকটা বেশি। কিন্তু একটা কথা বলি, শওকাত মোল্লার যেমন প্রভাব বেশি, শওকাত মোল্লার কাছে ক্যানিং বিধানসভার মানুষ আক্রান্ত হয়েছেনও বেশি। সেই ক্যানিংয়ের মানুষ এই শওকাত মোল্লার হয়তো সঙ্গে থাকতে পারে, শওকাত মোল্লার ডাকা মিটিং মিছিলে যেতে পারে, কিন্তু শওকাত মোল্লার হাত থেকে বাঁচার জন্য তিনি যে নির্মম অত্যাচার করেন, সেই অত্যাচার থেকে বাঁচার জন্য মানুষ প্রভাবটা ভোটের দিনে কাসেম সিদ্দিকী মহাশয়ের দিকে দেখাবে বলে আমরা মনে করছি।
কত মিনিট?
5 মিনিট।
আর একটা প্রশ্ন করুন।
তাহলে কাসেম সিদ্দিকীকে আপনি স্বাগতম জানালেন যে রাজনীতির ময়দানে আসার জন্য, এরকম একটা চিন্তা ভাবনা করার জন্য। তাহলে আপনি কি মনে করছেন যে কাসেম সিদ্দিকী শওকাত মোল্লাকে যে একটা প্রভাব রয়েছে, সেই প্রভাবে কি কি টক্কর দিতে পারবে?
শওকাত মোল্লার প্রভাব কি আমি জানি না কো, আমি জানি গণতন্ত্র দেশে জনগণ যাকে সাপোর্ট করবে সেই জিতবে। আমরা একেবারে এই শওকাত মোল্লার বিরুদ্ধে আনকমন একটা ব্যক্তি, যিনি কিনা একটা টিচার, তানাকে দাঁড় করেছিলাম গাজী শাহাবুদ্দিন সিরাজিকে। রাজনৈতিক জীবনে তানার কতটা উত্থান ছিল ক্যানিংয়ের মানুষ জানে। সেই ব্যক্তিকে যখন এই শওকাত মোল্লার প্রভাবের কথা বলছেন না, এনার এগেনস্টে যখন দাঁড় করে দিয়েছিলেন সীমিত প্রচারের মাধ্যমে, একেবারে 8-9 দিন প্রচারের মাধ্যমে যখন দাঁড় করে দিয়েছিলাম, এই শওকাত বাবুর প্রভাবটা রাস্তায় জুতো পোঁদে দিয়ে বসে পড়তে হয়েছিল। আমরা দেখেছিলাম এই শওকাত বাবুদেরকে 12.5-13 রাউন্ড পর্যন্ত 36,000 ভোটে পিছিয়ে থাকতে। তাই আমরা মনে করি জনগণ জানারকে প্রভাব দেখাবে, রাজনীতিতে তানার প্রভাব, আর জনগণ জানাকে নিচে নামিয়ে দেবে তানার পতন। তাই আমরা মনে করি ওইসব প্রভাব টরভাব বিশ্বাস আমরা না রেখে গণতন্ত্রের উপর বিশ্বাস করে জনগণের মতামত নিয়ে জানাকে ওখানে দাঁড় করাবেন, তিনি উত্তীর্ণ হয় বলে আমরা মনে করছি।
গতকালকে নারায়ণপুর অঞ্চলের পদ্মপুকুর বা মাধবপুর গ্রামে ওখানে কয়েকজন আইএসএফ থেকে শওকাত মোল্লার হাত ধরে টিএমসিতে জয়েন করেছে। আর তারপরেই বক্তব্য রাখতে গিয়ে শওকাত মোল্লা বলছেন যে ভাঙড় এবং ক্যানিং থেকে আইএসএফ কে সমূলে একদম নিশ্চিহ্ন করে দেবে। কি বলবেন?
চেষ্টা চালাক, তানার চেষ্টা তো ওটা, তানার তিনি একটা দল, আমরা একটা দল, তানার তো চেষ্টা থাকা এটা দরকার অবশ্যই। শওকাতবাবুদের এই ইচ্ছাটাকে আমি স্বাগত জানাচ্ছি। আপনি চেষ্টা চালান, আপনার চেষ্টাই তো সাফল্য আসবে। সমস্ত মানুষের চেষ্টাই সাফল্যের মূল কাঠি। কিন্তু ভাঙড়ের মানুষ তানারা ঠিক করে নিয়েছেন যে কোন দলকে এখান থেকে নির্মূল করতে হবে আর কাকে এখানে উৎখাত করতে হবে, ভাঙড়ের সাধারণ মানুষ সেখানে ঠিক করে নিয়েছে। ওই শওকাত বাবুরা, ওই সায়নী ম্যাডামরা বা অন্যান্য বিধানসভা থেকে নিয়ে আসা নেতা মন্ত্রীদের এনে তানাদের গলা চেঁচিয়ে কোনো লাভ হবে না। ভাঙড়ের ভোটাররা যেটা ঠিক করবে সেটাই হবে। আর ভাঙড়ের ভোটাররা তারা ঠিক করে নিয়েছেন কোন কালপিটকে এখানে রাখা দরকার, তাড়ানো দরকার, আর কোন কালপিটটাকে এখানে থেকে তাড়িয়ে শেষ করা দরকার, কোন দলকে এখান থেকে উৎখাত করা দরকার, ভাঙড়ের মানুষ ঠিক করবেন। আগামী দিনে শওকাত বাবুর আশা এবং ভাঙড়ের যে আইএসএফদের তাড়ানোর ইচ্ছা, ভাঙড়ের মানুষ 2026-এ তানার সঙ্গে দেখা করে যোগ্য জবাব দিয়ে ফুলের মালা পরিয়ে দেবে বলে আমরা মনে করছি।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।